হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দিনটা হলো আজকে মঙ্গলবার, আর এখন ঘুম থেকে উঠেছি ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ। উঠেই কিন্তু হাজব্যান্ডের জন্য টিফিন বানাতে চলে এসেছি। আজকে কিন্তু অনেক কাজ পড়ে রয়েছে। আজকের দিনটাতে আমার ওই যে সাপ্তাহিক যে ক্লিনিং করার ডেট থাকে সেটা, তো আজকে ওর জন্য না শর্টকাটে বানিয়ে দিয়েছি, তোমার ম্যাগি বানিয়ে দিয়েছিলাম চাউমিনের মতন করে, আর সাথে আগের দিনে খানিকটা চিকেন ছিল সেগুলোকে একটু রোস্ট করে দিয়েছি। তো তারপরে দেখো এখানে দিচ্ছি আমি প্রোটিনেক্স পাউডার দুধ দিয়ে, কেননা সকালবেলা আজকে আর চা খাবে না বললো। তো এখন দুজনার জন্য দু কাপ বানিয়ে নিয়েছি, আর এখন যদি না খাই তো ওই একা খাচ্ছি খাচ্ছি করে আর খাওয়াই হবে না। তো এখন তো দুধ নেওয়া ছেড়ে দিয়েছিলাম, তো এটা তো প্যাকেট দুধ নিয়েছিলাম, তো সেটাই আর কি ছিল খানিকটা, ওটা দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তারপরে কিন্তু স্নান করে নিয়েছি, ঠাকুর পুজোটা করতে হবে। তো আজকে না বাসি কাজকর্ম কিন্তু পুরো অফ ক্যামেরাতেই সেরে নিয়েছি, এগুলো আর আজকে দেখাইনি, সবসময় দেখাই। তো আজকে আমার সাপ্তাহিক ক্লিনিং রুটিনটা তোমাদেরকে শেয়ার করব। প্রতিদিন তো স্নান করার সময় নাইটিগুলো কেচে নিই, আর এই যে ওয়েদারটা চলছিল এত বাজে ওয়েদার, তখন কিন্তু ভালো করে কাচতে পারছিলাম না, সময় যেন পাচ্ছিলাম না। তো সেই জন্য তিন চারটে আজকে নাইটি হাউস কোট সব মিলিয়ে আজকে ভালো করে গরম জলে কেচে নিয়েছি। গরম জলে কিন্তু খুব ভালো নোংরাগুলো উঠে যায়। আর এখন তো গরম জল কোথায় পাবো, মানে ওই যে আগে যেরকম এত গরমের তাপে ট্যাঙ্কের জল অলরেডি গরম থাকতো, আর এখন তো অতটা গরম নেই, সেই জন্য আমাকে আলাদা করে উষ্ণ গরম জল করতে হয়েছে। তো এখন দেখো স্নান করার সময় জামা কাপড়গুলো সমস্তটাই কেচে দিয়েছি, তো এখন মেলে দিচ্ছি। আজকে কিন্তু সেরকম একটা ওয়েদার খারাপ নেই, তবে বলবো যে হালকা রোদ আছে আর ভালো হাওয়া হচ্ছে, সেই জন্য প্রত্যেকটা জামাতে ক্লিপ লাগিয়ে দিলাম, তা না হলে উড়ে যে কোথায় চলে যাবে পরে আর খুঁজে পাবো না। আর আগের দিন এত জবজবে করে মাথায় তেল দিয়েছি, নিজেরই যেন ভালো লাগছে না, মনে হচ্ছে কখন শ্যাম্পু করব কখন কি করব। আজকেরই ভাবলাম শ্যাম্পু করব, তারপরে ভাবলাম যে না স্নান করে ঠাকুর পুজো করতে হবে, ঘরে ডাস্টিং ক্লিনিংয়ের কাজ আছে, আবার আমার চুলটা ময়লা হয়ে যেতে পারে, সেই জন্য ভাবলাম আজকে নয় কালকে মাথা ঘষবো এখন। আর আগের দিন চিকুর পাপা ছাতা নিয়ে গেছিলো অফিসে, গিয়ে দেখো একটা ছাতার শিক পুরো বার করে দিয়েছে। তো ওটা এখন ঠিক করা যাবে না, ওইভাবে মুড়ে রেখে দিলাম, পরে দোকানে সারাতে হবে। আর ওদিকে জুতোর বক্সটা তো ওইভাবে ছিল, আর এখন জুতোতে আর হাত দেওয়ার মতন সময় নেই। ওই যে বর্ষাকালের দিকে যে জুতোগুলো ব্যবহার করা হয় সেগুলো আর কি টেনে টেনে বার করেছিল, তো ভাবলাম ওটা ওখানে থাক এরকম, পরে আবার ওটাকে সময় দিয়ে ঠিক করতে হবে। আর এদিকে দেখো বৃষ্টির জল পেয়ে আমার গাছগুলো কত সুন্দর সতেজ হয়ে উঠেছে, কিন্তু না এই অ্যালোভেরা গাছগুলোতে দেখছি এরকম দাগ দাগ হয়ে গেছে, কেন হয়েছে বুঝতে পারছি না।
আর এই যে টাইম ফুল গাছগুলো দেখছো, এগুলো কিন্তু গ্রীষ্মকালে প্রচুর ফুল দেয়, প্রচুর। কিন্তু এবছর হাতে গোনা দু থেকে তিনটে মাত্র ফুল দিয়েছে। জানি না কি হয়েছে গাছটার, হয়তো সেরকমভাবে আমি যত্ন নিতে পারিনি, তার জন্য হয়তো হতে পারে। আর এই গাছগুলো দেখবে যে কোনো ব্যালকনির জায়গাটাতে ঝুলিয়ে রাখলে দেখতে বেশ সুন্দর লাগে। তো বাইরের কাজ সেরে এখন চলে এসেছি ঘরে, এবার ঠাকুর পুজোটা করে নেব। তার আগে থালা বাসনগুলো সুন্দর করে মেজে নিয়েছি। প্রত্যেক দিন কিন্তু সন্ধেবেলা করে আমি মেজে নিই, আর তাও আরেকবার সকালবেলা করে মাজতে হয়। তো হালকা করে মেজে নিয়েছি, নিয়ে এখন ঠাকুর পুজোটা করে নেব। চিকুর পাপা কিন্তু সবসময় ঠাকুর পুজো সকালেই করে যায়, আর আজকে তার দেরি হয়ে যাওয়াতে সে আমাকে বলল ঠাকুর পুজোটা তুমি করে নিও। আর আমার হঠাৎই মনে হলো যে ঠাকুর পুজো যখন আমি করব তাহলে একটু শাড়ি পরি। আমি কিন্তু খুব একটা ভালো শাড়ি পরতে পারি না, আর শাড়ি তো খুব একটা পরাও হয় না, সারাক্ষণ তো বাড়িতেই থাকি, তোমরা দেখতে পাও। আর ঠাকুর পুজো করবো বলে আর কি ইচ্ছে হলো। তারপরে এত পরিমাণে গরম লাগছিল না, শুধু মনে হচ্ছিল কখন আমি এই কাজগুলো সেরে একটা নাইটি পরে নিতে পারবো। শাড়ি পরে ভীষণ গরম হচ্ছিল। বাইরে হালকা হাওয়া হচ্ছে, কিন্তু দরজা জানালা তো বন্ধ করে রেখেছি, খুব একটা খুলছি না, কেননা আবার তো রাস্তা মোটামুটি শুকিয়ে গেছে, আবার ধুলো ওড়া শুরু হয়েছে। সত্যি কথা বলতে আমি প্রয়োজন ছাড়া কিন্তু জানালা একদম খুলতে চাই না। চিকুর পাপা কিন্তু তার ঠিক উল্টোটা। আমি যদি এরকম জানালা সবসময় বন্ধ করে রাখি সে রেগে যায়, সে বলে ঘরের গুমোট হয়ে যাবে, ঘর গরম হয়ে যাবে, এই করতে থাকে। আসলে আমি তো জানি কেন আমি জানালা বন্ধ করে রাখি। এই যে বন্ধ করে রাখি বলে তো তাও তো অল্প ধুলো বার হয়, তা না হলে সারা রাস্তার ধুলো যেন ঘরে চলে আসে। অলরেডি তো ঘরে দু তিনবার ঝাঁট দিতে হয়, তাও কিন্তু প্রচুর পরিমাণে ধুলো দেখা যায়। জানালার উপরে কার্টেন দেওয়ার জন্য যে রডটা দেখছো, ওগুলো কিন্তু সবসময় তো হালকা হাতে পরিষ্কার করতে পারি না, সেই জন্য সপ্তাহে যে কোনো একটা দিন কিন্তু ভালো করে পরিষ্কার করি। একটা ভিজে কাপড় নিয়ে হালকাভাবে মুছে নিয়েছি, কী পরিমাণে যে ধুলো বেরিয়েছে কি বলবো। আর এই রকম কিন্তু সপ্তাহে একটা করে যদি আমরা ক্লিনিং রাখতে পারি, তাহলে কিন্তু মাসে যখন ক্লিনিং করতে যাব তখন কিন্তু খুব একটা খাটুনিও হবে না আর সময়ও লাগবে না। তো এদিকে কিন্তু রাস্তার পাশে এই যে মেন আর কি দরজা, এই দরজাতেও কিন্তু একদম ধুলোর স্পট পড়ে থাকে, এটাও কিন্তু আমি হালকা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। শুকনো কাপড় দিয়ে মুছলে কি হয়, ধুলোগুলো হয়তো সাময়িক ওঠে, আবার কিন্তু সেই জায়গাতে আবার থেকেও যায়। একটা ভেজা কাপড় দিয়ে মুছলে কি হয়, ধুলোগুলো একদমই উঠে আসে। আমার দিদি বোনেরা অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদিভাই তুমি কিভাবে ঘরগুলোকে এত সুন্দর মেনটেন করো, কিছু টিপস দাও, তোমার মতন আমারও একার সংসার। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের না যে কোনো একটা রুটিন মাফিক চলতে হবে। তোমরা নিজেদের কাজের ধরন অনুযায়ী সপ্তাহে যে কোনো একটা ক্লিনিং রাখো। যেমন ধরো আজকে মনে করো আমি বেডরুমটা পরিষ্কার করব, এটা আমি সপ্তাহে একটা দিন করব। আবার নেক্সট সপ্তাহে আমি পাশের একটা বেডরুম কিংবা আমার বাথরুম কিংবা আমার কিচেন, এইভাবে একটা রুটিন করে দেখো, সত্যি কথা বলতে না কোনো অসুবিধা হবে না। আর এই যে সবসময় তো বলবো না যে deep cleaning করা সম্ভব হয়, প্রত্যেক দিন একটা হ্যাবিট রাখতে হবে। যেরকম আমাদের খাওয়া দাওয়া ঘুমানো যেরকম আমাদের কাজ, রান্না করা, সেরকমই কিন্তু একটা কাজ তোমার অ্যাড করতে হবে, প্রত্যেকটা জায়গা ডাস্টিং ক্লিনিং করা। সেটা তুমি সব জায়গা না পারলেও যে কোনো একটা ঘর রাখো যে আজকে আমি এই ঘরটা ডাস্টিং ক্লিনিং করছি, পরের দিন আমি পাশের ঘরটা করব। এই যে জিনিসগুলো মেনটেন করলে না কোনো অসুবিধা হবে না, তোমার ঘর বাড়িও পরিষ্কার থাকবে। আমার ক্ষেত্রে কি হয়, আমিও কিন্তু আমার নতুন সংসার, আমার বিবাহিত জীবন এই তিন বছর চলছে। আর তিন বছর বলতে গেলে কিন্তু প্রথম এক বছর তো কোনো রকম অভিজ্ঞতাই ছিল না। আমার শাশুড়ি মা কিন্তু আমাকে কখনো রান্না করতে দিতেন না, উনি সবই করতেন। তো সেখানে কিন্তু অতটা আমার কোনো ধারণা বলো বা ঘরে কোনটা কোথায় কি রাখলে হয় না হয়, কোন কাজটা কীভাবে করব কিছুই জানতাম না। আমার কিছুটা কাজের প্রেরণা কিন্তু ওনার কাছ থেকেই শেখা। এই যে প্রত্যেকটা জিনিস ডাস্টিং ক্লিনিং করা, জায়গার জিনিস জায়গায় রাখা, পাঁচ দিন ছ দিন অন্তর বেডশিট চেঞ্জ করা, এগুলো কিন্তু আমি কিছুই জানতাম না। আর এই বেঞ্চের উপরে বেডশিটটা দেখছো, এটা আমি সপ্তাহে একদিন করে চেঞ্জ করে দিই। আর এই বেডশিটটা কি দারুণ না, এটা কিন্তু অনেকটা মোটা বেডশিট। আর আমি এটা কিন্তু বেঞ্চের জন্য কিংবা নিচে যখন কার্পেটের ব্যবহার করার জন্য এটা আমি ব্যবহার করি। বিছানার উপরে একদমই দিই না, তার কারণ গরমে না কেউ শুতে পারবে না। তো বেঞ্চের উপর রেখেছি, কত সুন্দর লাগছে না দেখতে। আর উপরে যে কুশানগুলো সেগুলোও রেখে দিলাম। তো দেখো এই দিকের কাজ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমি জানালাটা বন্ধ করে দিলাম, তার কারণ ধুলো দেখে আমার খুবই ভয়, শুধু মনে হয় আবার কোথায় ধুলো চলে আসবে, আবার ধুলো পায়ে পায়ে দেখলে আমি আবার ঝাঁট দেওয়া শুরু করব। তো এদিকে দেখো বেঞ্চের উপরের জায়গাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার শোকেসটা, শোকেসটা কিন্তু আমি এখন ধুলোগুলো পুরো সমস্ত সরিয়ে দিয়ে তারপরে কলিন দিয়ে স্প্রে করে মুছে নিয়েছি। তারপর উপরেগুলো দেখো খুব একটা কিন্তু ধুলো পড়েনি, যেহেতু প্রতিদিন পরিষ্কার করি তো, তাও যে সপ্তাহে যেরকম প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কোণা পরিষ্কার করার থাকে সেগুলো কিন্তু করে নিচ্ছি। উপরে দেখো একদমই পরিষ্কার, কোনো রকম ধুলোবালি কিছু নেই। আর আগের দিনের ভিডিওটাতে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার ডিআইওয়াইয়ের কাজগুলো তোমাদের যে এত পছন্দ হয়েছে কি বলবো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগছিল। আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যাতে আমি প্রত্যেকদিন একটু একটু করে ডিআইওয়াইয়ের কাজগুলো শেয়ার করি। তো দিদিভাই তুমি যখন বলেছো তাহলে আমি অবশ্যই শেয়ার করব। আর বিশ্বাস করো ডিআইওয়াইয়ের কাজ করতে আমার এত ভালো লাগে, এগুলো করতে কিন্তু আমার কোনো রকম কষ্ট কিংবা বিরক্তি একদমই হয় না। এগুলো আমার ভালো লাগার কাজ বলা চলে। আমার ঘরে তোমরা একটু খেয়াল করলে দেখতে পারো প্রত্যেকটা জিনিস কিন্তু নিজে হাতে বানিয়েছি। আর এখানে যখন প্রথমে এসেছিলাম না, ঘরগুলো পুরো ফাঁকাই পড়ে থাকতো। আগের দিন রাত্রিবেলা কিন্তু আমি ঝাড় দিয়ে শুতে গেছিলাম, আর সকালবেলা দেখো এতগুলো ধুলো বেরিয়েছে। একটু তো এরকম হয়ে যায়। আর যেহেতু ওই ফুলের কাজ করেছিলাম, ছোট ছোট কাগজের টুকরো পড়েছিল, যার জন্য অনেকটা ধুলো মতো লাগছে। তো সেগুলো এখন বাস্কেটে ফেলে দিলাম। আর এখন এই যে বেসিনটা পরিষ্কার করছি।
সপ্তাহে একটা দিন কিন্তু আমি এই বেসিনটা পরিষ্কার করে থাকি, যেহেতু এই বেসিনটা না মানে কি বলবো সাদা কালার, অল্পেতে কিন্তু জলের আয়রনের দাগ পড়ে যায়। আর আমাদের এখানকার জল কিন্তু এমনিতেও নোনা, আর সেখানে যদি এরকম পরিষ্কার না করি খুব বাজে লাগে দেখতে। আর এই বেসিনটা তো তোমরা জানোই আমি ঠাকুরের বাসন ধোয়ার কাজে ব্যবহার করি, এর মধ্যে কিন্তু কোনো রকম এঁঠো জাতীয় কিছু মুখ ধোয়া বা ফেলা কিছুই আমরা করি না। তো সেই জায়গাটা কিন্তু প্রতিদিনই পরিষ্কার রাখতে হয়, না রাখলেও নিজেরও কেমন খারাপ লাগে। প্রত্যেক দিন তো সবসময় পরিষ্কার করা হয় না, তখন একটু কী করি ওই হ্যান্ড ওয়াশ দিয়ে সামান্য ঘষে দিয়ে আবার ধুয়ে দিই। আর প্রত্যেক সপ্তাহে একটা দিন করে ডিটারজেন্ট পাউডার সাথে একটু লবণ নিয়ে এই বেসিনটা পরিষ্কার করি। দেখো কত সুন্দর চকচকে হয়ে গেছে। লবণ দিয়ে পরিষ্কার করলে কি হয়, যে যে দিয়ে একটা দাগ পড়ে থাকে যে স্পটগুলো, সেগুলো কিন্তু উঠে যায়। তারপরে যেটা যেখানে ছিল সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের এক একটা কমেন্ট আমার পরের ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তোমাদের কাছে একটাই চাওয়া, আগামী দিনগুলো ঠিক এইভাবে আমার পাশে থেকে যেও আর আমাকে একটু সাপোর্ট করো। আর চিকুকে কিন্তু এর মধ্যে আমি ছাতুর শরবত করে খাইয়ে দিয়েছি। বেলার সময় দেখা যায় ওকে একটু ছাতুর শরবত দিয়ে দিই কিংবা ভাত খাইয়ে দিই। আর আজকে তো ভাত খাওয়ার মতন একদমই সময় পাইনি আমি, সেই জন্য ছাতুর ঘোল দিয়ে দিয়েছি। তো এখনও ছাতুর ঘোলটা খেয়ে এখন ফোন দেখছে। কি জানো তো, এখন যদি ওর হাতে ফোন না দিতাম তাহলে কিন্তু পায়ে পায়ে ঘুরে বেড়াতো আর আমি কাজকর্ম করতে পারতাম না। তো চিকু কী হয়, ওর সঙ্গে যদি কেউ একজন সঙ্গী থাকে তো ওর কিন্তু কোনো রকম ফোন লাগে না। আর এখানে তো সম্পূর্ণ একা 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 কিন্তু বোর হয়, ফোনটা দিলে আমাকে কোনো রকম ডিস্টার্ব করে না। আর এবার দেখো এই যে ব্যাগগুলো না রবিবার দিনকে চিকুর পাপা বার করেছিল, তো এই যে ও ঠাম্মির বাড়ি গেছিলো তখন আর কি এই ব্যাগগুলো যখন কোথাও টুকটাক যাওয়া হয় তখনই ব্যবহার করা হয়। আর ব্যাগগুলো আমি কিভাবে রাখি দেখো, এরকম একটা বড় পুরাতন টি শার্ট নিয়ে নিয়েছি, এর মধ্যেই আর কি রাখি। ভিতরে কিন্তু অলরেডি একটা ব্যাগ রয়েছে, তার মধ্যে আরও একটা ব্যাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো সামান্য একটু অংশ এটা খোলা থাকছে, আর এটা এইটুকু খোলা থাকলে কিন্তু এখানে ধুলো পড়তে পারে, সেই জন্য আরও একটা ছোট প্লাস্টিক নিয়ে এই জায়গাটা মুড়ে দিলাম। তো এইভাবে রাখলে কি হয়, ব্যাগগুলো কোনো রকম নষ্ট হয় না এবং চট করে কিন্তু পেয়েও যাবে। জিনিসপত্র গোছানো থাকলে কি হয়, মনে হয় আবার আলমারি খুলতে হবে, আবার বার করতে হবে, কিন্তু এরকম থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এইভাবে দিয়ে আমি দরজার পিছনে না সমস্ত ব্যাগগুলো কিন্তু ঝুলিয়ে রাখি। ছোট বড় মাঝারি ব্যাগ দেখবে এদিক ওদিক যখন যাই তখন তো লাগে, সেক্ষেত্রে যদি এইভাবে হাতের কাছে রেখে দিই তাহলে কিন্তু আমরা চট করে পেয়েও যাব। তারপরে সকালে সবজিগুলো দিয়ে গেছিলো, তখন আর বার করা হয়নি। আমাদের বাড়ির পাশেই একজনারা সবজি বিক্রি করে, তো ওনাদেরকে ফোন করে বললে অল্প অল্প করে সবজি দিয়ে যায় আর কি। তো এগুলো এখন দিয়ে গেছে, তো আমি এখন সবজির ট্রের মধ্যে রেখে দেবো। তবে আজকে কিন্তু এগুলো আর কিছুই লাগবে না, আজকে প্লেন রান্না করব। যেমন ধরো ওই ইলিশ ভাপা করব, আর বোয়াল মাছের আলু দিয়ে ঝোল করব। ইলিশ ভাপাটা না আমি রেসিপিটা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু আমি ক্যামেরা অন করিনি, ফ্ল্যাশ দিয়ে রেখে দিয়েছি ফোনে। আমি ভাবছি ভিডিও শ্যুট হচ্ছে, কিন্তু আদৌ সেটা হয়নি। তারপরে এদিকে বোয়াল মাছের আলু ঝোলটা করে নেব। ইলিশ মাছের ভাপাটা কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছিলাম, দারুণ খেতে হয়েছিল, খুব তাড়াতাড়িও হয়ে যায় এবং বেশিক্ষণ সময়ও লাগে না। আর এদিকে দেখো বোয়াল মাছের ঝোল করবো বলে এর মধ্যে একটু আদা রসুন পেঁয়াজ ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এই রকম নোনা মাছগুলোতে কিন্তু খুব ফাটে, আর এগুলো কিন্তু আদা রসুন দিয়ে করলে বেশ খেতে ভালো লাগে। প্রথমেই কিন্তু আমি আলু এবং মাছটাকে ভেজে নিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখাইনি। এত পরিমাণে মাছটা ফাটছিল কি বলবো তোমাদের, কত দূর থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলো ভেজেছি জানো। তারপরে এখন এই যে মাছের ঝোলটাও ঝটপট করে নেব। আর এই তরকারিটা যেহেতু চিকু খাবে সেই জন্য কিন্তু এখানে লাল লঙ্কা গুঁড়ো আমি ব্যবহার করেছি, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলো কিন্তু খুব একটা ঝাল হয় না, তবে কিন্তু খাবারে ভালো রং হয়। তো এইটা আমি এক চামচ মতন দিলে খুব একটা ঝাল হয় না, চিকুর খেতেও অসুবিধা হয় না। তো এদিকে এখন মাছের ঝোলটা হতে থাক, আর আমি রান্নার যে জিনিসপত্রগুলোকে ধরেছি মানে ওই মশলা দিয়েছি সেগুলো প্রত্যেকটা এখন সুন্দর করে মুছে নেব। প্রতিদিন কিন্তু রান্নার শেষে এইভাবে হালকা পাতলাভাবে যেগুলো ব্যবহার করি সেগুলোই মুছে নিই। আর আজকে যেহেতু সপ্তাহের কাজ করছি সেই জন্য প্রত্যেকটা কিন্তু নামিয়ে তারপরে আমি মুছবো। তো এই যে জানালার এখানে সেলফটা দেখছো, এটা কিন্তু একদমই পরিষ্কার রয়েছে। মাঝে মাঝে কি হয় টিকটিকি না পটি করে দেয়, যেটা আমার একদম অপছন্দ। টিকটিকি যে কোথা দিয়ে এত চলে আসে বুঝতে পারি না। অনেকেই বলে বাড়িতে ময়ূরের পালক রাখলে কিনা টিকটিকি আসবে না, কিন্তু আমি না রেখে দেখেছি তাও কিন্তু টিকটিকি চলে আসে, কেন বুঝতে পারি না। তো যাই হোক, তো এই সাইড সাইডটাতে কিন্তু আমি সুন্দরভাবে ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যেটা যেখানে থাকে গুছিয়ে রাখছি। আর এই তেলের জারগুলো না আগে কিন্তু ভালো ছিল, কিন্তু এখন দেখছি গা বেয়ে বেয়ে তেল পড়ছে, কেন বুঝতে পারছি না। আর চলো এই কাজগুলো করতে করতে তোমরা আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলে চলো তাদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে R S family, Poush Sunshine, Farhana Akter, Mou lifestyle, Savana vlog, Ankita Rannaghar, care family, Sonia Khatun, real vlogger Hira. তারপরে কমেন্ট করেছে মালিনী চক্রবর্তী দিদিভাই, Mitali's world, Nikita De, P R family lifestyle, Piyali Das, Madhu, Antara Shah, Jolly Roy. তারপরে কমেন্ট করেছে সঞ্জু। তো দিদিভাই বোনেরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো রান্নাঘর পরিষ্কার করার পরে আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আর দুপুরে এখন ফল কাটতে বসেছি। ওই যে একটু আম ছিল আর সাথে একটু তরমুজ ছিল, তো এগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। আমটা না মিষ্টি, তবে কিন্তু খুব একটা মিষ্টি নয়। আমটা তো চিকু মুখেই দেয়নি, তবে তরমুজ কিন্তু চিকু আগে একদমই খেত না, আর এখন করে ওকে জোর করে খাইয়ে খাইয়ে দেখছি একটুখানি খাওয়া শিখেছে। তো এখন দেখো তরমুজটা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো এটা এখন ফ্রিজে রেখে দেবো। চিকুর পাপা যদি সন্ধেবেলা এসে তো খাই খাবে। এরকম ঠান্ডা ঠান্ডা ফল খেতে কিন্তু বেশি ভালো লাগে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে আর এখন এই বিকেলে বেরিয়েছি চিকুকে নিয়ে। আজকে যদিও বার হওয়ার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু চিকু বিকেল থেকে এত পরিমাণে বায়না করছে কি বলবো। এখন প্রায় ছটা সাড়ে ছটা বাজে, চিকু এখন রাস্তায় নাচুনাচি করছে দেখতে পাচ্ছ। আসলে বাচ্চাদের তো বাইরে বার হলে ওদের মনে একটা আলাদাই আনন্দ কাজ করে। ভেবেছিলাম না যে বাড়ি হব না, কিন্তু ওর বায়না দেখে এই ছটার সময়ও বার হতে হলো। তো একটুখানি ঘুরিয়ে নিয়ে বাড়ি চলে যাব। আর এই রাস্তাটা যেহেতু পাকা রাস্তা, কোনো রকম কাদা জল কাদা নেই বলে এখানেই আর কি বেরিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে পরের একটা এরকমই সুন্দর ভিডিওতে। টাটা।